এই মুহূর্তের বড় খবর, আধার কার্ড প্যান কার্ড দিলেই মিলবে টাকা। বিভিন্ন সামাজিক কাজের সাথে Gour Self Help Foundation. This time is the big breaking news. চ্যানেলটিকে ফলো করে দেখুন আজকের বিশেষতম গ্রাউন্ড রিপোর্ট। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Gour Self Help Micro Finance branch, Mojompur, Malda. Mobile number. এখানে সমস্ত ধরনের লোন করা হয়। এই লোন তিনারা কি উদ্দেশ্যে করছেন এবং লোন গ্রহীতা যারা, তারা কতটা সুবিধা আজ গৌড় সেলফ হেল্প মাইক্রো ফাইন্যান্সের পক্ষ থেকে পাবে, একটু ভিতরের দিকে আসবেন। অফিসের অভ্যন্তরীণ চত্বর থেকে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। Social work activities, free health camp, blood donation camp, human rights, children education, membership card, free school, বৃদ্ধাশ্রম, গুরুত্বপূর্ণ সেই সব সামাজিক কাজগুলো। তারপরে আরো এগিয়ে আসবেন, লোন কিভাবে দেওয়া হয়, কিসের উপরে ভিত্তি করে লোন দেওয়া হয়, Aadhaar card and PAN card, all types of insurance, credit card, bank account, open demat account, আর যেগুলো লাগবে tax, GST, ROC, mobile pay service, all account service available here. তারপরে একবার দেখার চেষ্টা করবেন, product, personal loan, business loan, ব্যবসার উদ্দেশ্যে লোন, হোম লোন, বাড়ি দেওয়ার উদ্দেশ্যে লোন, ল্যাপ লোন। এটা কি বোঝাচ্ছে স্যার ল্যাপ লোনটা? এক ধরনের একটা মানে স্কিম আর কি। Car loan, Mudra, MSME, PMEGP, CC loan, এই যে গুরুত্বপূর্ণ সেই সব লোনের যে স্কিমগুলো রয়েছে, সেই সব স্কিমগুলো পাওয়ার উদ্দেশ্যে যেসব প্রয়োজনীয় নথিপত্র লাগবে, এবার আমরা জানার চেষ্টা করব যারা লোন গ্রহণ করছে তারাই বা এখানকার লোন পেয়ে কতটা সুবিধাজনক বলে মনে করছেন। আমি আরো জানবো কালিয়াচক এবং কালিয়াচকের পার্শ্বস্থ সমস্ত লোনের ব্যাপারে যাদের দরকার রয়েছে তাদের উদ্দেশ্যে অফিসের পক্ষ থেকে কি বলা হচ্ছে।
এখানে আমাদের গৌর সেলফ হেল্প ফাউন্ডেশন থেকে সমাজসেবার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তার সাথে সাথে আমাদের company Gour self help micro finance আছে, আমরা লোন ডিপার্টমেন্টে কাজ করি।
সামাজিক কাজ বলতে কোন সব কাজগুলোকে আপনি বোঝাচ্ছেন?
সোশ্যাল ওয়ার্কার থেকে শুরু করে বাচ্চাদের যে এডুকেশন, বস্ত্র বিতরণ গরিব দুঃখীদের জন্য, তার সাথে সাথে আরও বিভিন্ন কাজ জড়িত হচ্ছে।
যে লোন, এই ম্যাটারটা একটু বলবেন sir।
Gour self help micro finance আছে, ক্যাশ লোন আছে, কিছু ক্ষুদ্র ক্ষুদ্র দোকানদারকেও লোন দেওয়া হয়। বিজনেসের জন্য যাদের দোকানের উপরেও লোনটা আমরা প্রোভাইড করি।
স্যার আপনার নামটা বলবেন।
আমার নাম টিটুন মণ্ডল।
আচ্ছা, আপনার ব্রাঞ্চের নাম?
ব্রাঞ্চ হচ্ছে মোজমপুর, কালিয়াচক, মালদা।
আচ্ছা, অত্র ব্রাঞ্চের আপনি কে?
আমি এই ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার।
মাইক্রো ফাইন্যান্সের সঙ্গে গৌড় সেলফ হেল্প ফাউন্ডেশন এর সম্পর্কটা কি রয়েছে স্যার?
যে কোনো ন্যাশনাল ব্যাংক থেকে জড়িত টাইপ করে আমরা লোন করে দিই। প্যান কার্ড, আধার কার্ডের মাধ্যমে আমরা মানে পরিষেবা লোন করে দিই।
তো এখানে সুদের হারটা কিরকম?
ইয়ারলি প্রায় 12 থেকে 14%।
শুধু প্যান কার্ড, আধার কার্ডই, না কোনো মর্টগেজ আপনারা নেন?
প্যান কার্ড, আধার কার্ড, প্রায় কারোর ব্যাংক স্টেটমেন্ট লাগে তো লাগে।
আপনাদের উদ্দেশ্য কি রয়েছে?
সেবা, সমাজ সেবা। আমাদের মানে প্যান কার্ড, আধার কার্ডের মাধ্যম দিয়ে যে কোনো লোন করে লোক যেন আমাদের চলতে পারে, ভালোভাবে শান্তিতে থাকতে পারে। কোনো লোক আমাদের লোন করে তো আমরা মেম্বারশিপ কার্ড করি। ওই মেম্বারশিপ কার্ডে আপনি মেডিকেল হেল্প আমাদের এদিক থেকে 30% ছাড় পাবেন। বছরে কম্বল টম্বল আমরা বাটি। আমরা এটাই চাই যে আমাদের লোন নিয়ে নিজের ব্যবসা, পরিবারকে শান্তি রাখুক।
ধন্যবাদ স্যার। আপনার নামটা বলবেন?
আমার নাম এমডি মুক্তাহুর শেখ।
আপনি এই ব্রাঞ্চের কে?
আমি এই ব্রাঞ্চের ওনার।
আপনাদের এই ব্রাঞ্চটা সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত?
হ্যাঁ, সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত আমার।
আপনার নাম বলবেন?
আমার নাম এমডি সাফিকুল শেখ।
বাড়ি কোথায়?
মজমপুর।
লোন পেয়েছেন এখান থেকে?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, কত টাকার লোন?
5,85,000 টাকা।
আচ্ছা, কি উদ্দেশ্যে লোনটা নিচ্ছেন?
দোকান চালাবো, তার জন্য নিয়েছি।
সুদের হার, সেটা কিভাবে দেখছেন আপনি?
12 থেকে 14 অবধি।
দাদা, আপনার নাম কি?
আব্দুল মান্নান খান।
আপনার বাড়ি?
ইমাম জান।
আচ্ছা, আপনারও কি লোন মানে স্যাংশন হয়েছে?
হ্যাঁ, 3 লাখ টাকা হয়েছে।
আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে লোন নিচ্ছেন?
আমি দোকানে।
কি দোকান করবেন?
মুদিখানা।
আচ্ছা, এখানকার সুদের হার কিরকম ছিল?
কমই আছে, 12 থেকে 14 আছে।
অন্যান্য জায়গা থেকে কম?
কম আছে।
এখানে লোন নেওয়ার জন্য আপনাকে কি কি করতে হয়েছিল?
আধার কার্ড, প্যান কার্ড আর ATM card.
2 lakh, 3 lakh, 4 lakh যত লোন নিতে পারে সিবিলের উপরে। আধার কার্ড, প্যান কার্ড। এক মাস থেকে এটা খুলেছি আমরা, অনেক লোন পাস করেছি।
লোকেশন ধার্য করা আছে, এই লোকেশন পর্যন্ত আমরা লোন প্রদান করব?
না, যেখান থেকে লোক আসতে পারে।
ধন্যবাদ। আপনার নামটা একবার আর বলবেন?
এমডি তাওসিফ শেখ।
আপনি এই গৌড় সেলফ হেল্প ফাউন্ডেশনের কি?
ওনার আছে।
আপাতত এই পর্যন্তই। কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।